এই হলো sp 125 bs6 fi বাইকটির অয়েল ফিল্টার, যেটা যারা নতুন বাইক কিনছেন তাদের জন্য প্রথমবার যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন সেই সময় পরিবর্তন করে নেবেন এই অয়েল ফিল্টার। আর প্রথমবার ইঞ্জিন অয়েল আপনারা 300 থেকে 500-র মধ্যে পরিবর্তন করবেন এবং প্রথমবার ইঞ্জিন অয়েল পরিবর্তনের সময় এটা পরিবর্তন করে নেবেন। এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় বা যারা এই অয়েল ফিল্টার পরিবর্তন করেন বাইরে থেকে, তারা একটা ভুল করে থাকেন, তারা এই অয়েল ফিল্টারটা ঠিকমতো লাগাইতে পারেন না। না লাগানোর কারণেও কি হয়, এক সাইডে ফুলে থাকে বা ফাঁকা থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে ইঞ্জিন অয়েল সেদিক দিয়ে বের হয়ে যায় বা ইঞ্জিনটা বেশি হিট হয়ে যায়। এই কারণে অবশ্যই আপনারা এটাকে যে ভালো জানে এই বিষয়ে দক্ষ তাকে দিয়ে খুলে লাগায় নেবেন, অথবা সার্ভিস সেন্টার যখন সার্ভিস করেন সেই সময় আপনি ইঞ্জিন অয়েল পরিবর্তন করে এটাকে পরিবর্তন করবেন। দেখেন কিভাবে লাগাইতে হয়, একদম এটার মাপ মতো লাগিয়ে দিয়ে, এবং এখানে একটা স্প্রিং আছে, এই স্প্রিংটা সুন্দরভাবে এখানে লাগাই দিতে হবে। এরপর এর যে বাইরের কভারটা আছে সেই কভারটাকে ভালো মতো সেট করে নিয়ে চাপ দিয়ে ধরে নাট লাগাইতে হবে। নতুবা যদি একটু কম বেশি হয়, স্প্রিংটা ঠিক মতো না লাগে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে কোনো সাইডে একটু ফাঁকা থাকবে বা একটু উঁচা নিচে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ইঞ্জিন অয়েল সেদিক দিয়ে বাইর হয়ে যাইতে পারে এবং এর কারণে ইঞ্জিন অয়েল কমে গিয়ে ইঞ্জিন অনেক হিট হবে। এজন্য অবশ্যই খুব সতর্কতার সাথে সঠিকভাবে লাগাইতে হবে। এবং অনেকেই জানতে চাইছেন যে অয়েল ফিল্টার পরিবর্তন করতে হবে কতদিন পর পর। অয়েল ফিল্টার পরিবর্তনের নিয়ম আমাকে সার্ভিস সেন্টার থেকে বলে দিছে যে প্রত্যেক চতুর্থবার যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন সেই সময় অয়েল ফিল্টার পরিবর্তন করে নিতে। অর্থাৎ আপনি যদি 1000 কিলোমিটার পর পর পরিবর্তন করেন, তাহলে 3000 কিলোমিটার পর যখন 4000 কিলোমিটারে আবার পরিবর্তন করতে যাবেন সেই সময় অয়েল ফিল্টার পরিবর্তন করে নেবেন। অথবা যদি এর থেকে বেশি যাইতে চান তাহলে 5000 কিলোমিটার চালানোর পরে আপনি যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন সেই সময় অয়েল ফিল্টার পরিবর্তন করে নেবেন। এবং ইঞ্জিন অয়েল কতটুকু দিতে হয়, এই যে এই বাইকে এখন অয়েল ফিল্টার পরিবর্তন করা হইলো, এখন এখানে ইঞ্জিন অয়েল দিতে হবে 900 ml। অন্য সময় যখন অয়েল ফিল্টার পরিবর্তন করা ছাড়া শুধু ইঞ্জিন অয়েল দেবেন সেই সময় 850 ml দিতে হয় এবং এই
ইঞ্জিন অয়েলের বোতলের মধ্যে
1000 ml থাকে, এখান থেকে আপনি 150 ml বাদ রেখে বাকি 850 ml দিবেন। এবং যেহেতু আজকে এটাতে অয়েল ফিল্টার পরিবর্তন করলো তাই এখানে 900 ml দিয়ে 100 ml রেখে দিল। এভাবে আপনারা আপনাদের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন। এই বাইকের ভালো মন্দ অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিয়ে সাথে থাকবেন। এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই Sheikh Tv99 পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন ভিডিও দেওয়ার। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।